মাছ কাটার পর উচ্ছিষ্ট হিসেবে ফেলে দেওয়া মাছের আঁশ বিদেশে রপ্তানি করে বছরে আয় হচ্ছে দুইশো প্লাস কোটি টাকা। কি অবাক হচ্ছেন? ভ্রু কুঁচকে ভাবছেন দিবাস্বপ্ন দেখা হচ্ছে? গত দুই যুগ আগেও কেউ হয়তো সত্যিই ভাবেনি এই বজ্র হিসেবে ফেলে দেওয়া মাছের আঁশ থেকেই একসময় কর্মসংস্থান হবে, ঘুরবে অনেক সংসারের চাকা। কিন্তু বর্তমানে এই মাছের আঁশ রপ্তানি বাণিজ্য ব্যাপক সম্ভাবনাময় একটা খাত হিসেবে ক্রমশ শক্তিশালী হচ্ছে। মাছের আঁশে কোলাজেন ও জেলাটিন নামে দুটি উপাদান থাকে, যেগুলো ওষুধ, প্রসাধন শিল্প ও ফুড সাপ্লিমেন্ট তৈরির অন্যতম উপাদান। আর বিশ্ববাজারে এই কোলাজেন ও জেলাটিনের ব্যাপক চাহিদা, তাই এই মাছের আঁশকে ঘিরে ব্যাপক সম্ভাবনাময় এক শিল্প গড়ে উঠছে ধীরে ধীরে। যদিও এখনও এই সেক্টরে প্রতিযোগিতা খুব কম, মাত্র দশ থেকে বারো জন রপ্তানিকারক এই মাছের আঁশ রপ্তানি করেন। আর সব মিলিয়ে মোটামুটি পাঁচ হাজারের মতো মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই বাণিজ্যের সঙ্গে জড়িত। তবে এর ব্যাপক প্রচার প্রসার এবং সরকারি বেসরকারি উদ্যোগ শুরু হলে এই খাত বাংলাদেশের রিজার্ভ সেক্টরকে ব্যাপকভাবে সমৃদ্ধ করবে। তাই তরুণদের এই খাতে মনোযোগ নিজের এবং দেশের সুফল বয়ে আনবে। বর্তমানে বাংলাদেশ থেকে প্রতি বছর আড়াই হাজার টন মাছের আঁশ বিশ্বের সাত থেকে আটটি দেশে রপ্তানি হচ্ছে। এর মধ্যে চীন, Japan, Indonesia, Korea, Thailand, Philippine অন্যতম। আচ্ছা, এখন নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে এই মাছের আঁশ দিয়ে তারা কি করে, ঠিক কি কি কাজে লাগে? জেনে অবাক হবেন যে আমরা যেই ক্যাপসুল খাই তার মোড়ক তৈরিতে এই আঁশ ব্যবহৃত হয়। বিভিন্ন ধরনের গয়না, শাড়িতে লাগানো চুমকি, এমনকি মেয়েদের প্রসাধনীর অন্যতম দুটি অনুষঙ্গ লিপস্টিক ও নেল পলিশ এর জন্যও এই কাজে লাগে। লিপস্টিক ও নেল পলিশের যে উজ্জ্বলতা, তার জন্য মাছের আঁশ গুরুত্বপূর্ণ একটা উপাদান। এছাড়াও চীন, জাপান, কোরিয়ায় মাছের আঁশের গুঁড়ো স্যুপের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়। মাছের আঁশ রপ্তানিকারকদের একজন জুলফিকার আলম, তিনি বলেন, বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় বাজারগুলো থেকে পাইকারদের প্রতিনিধিরা মাছের আঁশ সংগ্রহ করছে। আগে যারা মাছ কাটে তারা এই আঁশ ফেলে দিলেও এখন সেগুলো জমা করে রাখে। এরপর তারা সেগুলো বাছাই করে প্রক্রিয়াজাত এবং গ্রেডিং করেন। বিভিন্ন রকম মাছের আঁশের দামে তারতম্য আছে। বড় মাছের আঁশের দাম বেশি তুলনামূলক, আবার চিংড়ি মাছের মাথার খোসার দাম আরেক রকম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী পুরো দেশের হিসেব অনুযায়ী খুব কম ক্রেতাই বাজার থেকে মাছ কেটে বাসায় নেয়, তাই এর পুরো অর্থমূল্য পাওয়া যায় না। আবার গ্রামেগঞ্জে বাজারে এই মাছ কাটার প্রচলন নেই বললেই চলে। তাই এই আঁশ বাড়ি বাড়ি গিয়ে সংরক্ষণ করতে পারলে এর পরিমাণ অনেক বাড়বে। আবার এই মাছ আঁশ প্রক্রিয়াজাতকারী কোনো প্রতিষ্ঠান দেশে নেই। এখন চীন বাংলাদেশ থেকে এই আঁশ নিয়ে প্রক্রিয়াজাত করে জাপান সহ অন্যান্য দেশে পাঠায়। তাই বর্তমানে এই মাছের আঁশ রপ্তানি বাণিজ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে এর ব্যাপারে ব্যাপক প্রচারণা চালানো এবং দেশেই এই আঁশ প্রক্রিয়াজাতকরণের ব্যবস্থা করা। সরকার এবং উদ্যোক্তাদের মিলিত প্রচেষ্টা থাকলেই এই উচ্ছিষ্ট হিসেবে ফেলে দেওয়া মাছের আঁশ অচিরেই হয়ে উঠবে সোনার খনি।